দার্জিলিং যাওয়াটা আমার কাছে একসময় স্বপ্নের মতো ছিল। বিয়ের আগে থেকেই আমার কাছে স্বপ্ন ছিল যে বিয়ের পরে বরকে সাথে নিয়েই দার্জিলিংয়ে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি জয়, আমিও অনেক ভালো আছি। শুধু বরকে নিয়ে নয়, তার সাথে কিন্তু জিদান বাবুকেও আমাদের সাথে নিয়ে আমরা দার্জিলিংয়ে চলে আসছি। মহান আল্লাহর কাছে এটা অনেক বড় পাওয়া যে আমরা এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি। ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু দুই চোখ দিয়ে এই সৌন্দর্যের কথা বলে হয়তোবা প্রকাশ করতে পারবো না। আর দার্জিলিংয়ের চা বাগানটা কিন্তু অনেক সুন্দর, যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ, আর মেঘে যেন পুরো সবুজকে ঢেকে নিচ্ছে। আর এই প্রকৃতির সৌন্দর্যে আর মেঘেদের খেলা, আর এইখানে এসে পাহাড়ি ড্রেস না পরলে কি হয়? শুধু আমি নয়, আমরা যারা যারা ছিলাম সবাই কিন্তু এই পাহাড়ি ড্রেসগুলো পরে নিয়েছি। আর এই পাহাড়ি ড্রেস পরে আমাদেরকে কেমন লাগছে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। ফার্স্টে কিন্তু আমি এই পাহাড়ি ড্রেসগুলো পরাতে অনেক লজ্জা পাচ্ছিলাম, কিন্তু না, সবাই আমাকে বলছিল তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। মাশাল্লাহ, জিদানের আব্বু তো অনেক প্রশংসা করছিল। আর এই বাগানে কিন্তু পাহাড়ি ড্রেস পরে আমি অনেকগুলো চা পাতা ছিঁড়ে ফেলেছিলাম। আর এইখানে কিন্তু আমরা সবাই মিলে একসাথে পাহাড়ি নাচার চেষ্টা করেছিলাম। এইদিকে তো আমার রাজা চলে আসছে আর আমার সাথে কিছু সুন্দর সুন্দর ভিডিও করছিল। সত্যি এই সময় আমাকে কিন্তু রানী মনে হচ্ছিল নিজের কাছে, আর তার সাথে কিন্তু জিদানের আব্বুকে রাজা রাজা মনে হচ্ছিল। এইখানে কিন্তু জিদান আব্বু অনেকগুলো চা পাতা ছিঁড়ে আমার ঝুড়ির মধ্যে দিচ্ছিল। আর এখানে কিন্তু চা পাতা ছিঁড়া পুরাটাই নিষেধ। এখানে যদি চা পাতা ছিঁড়া দেখে তাহলে কিন্তু জরিমানা করবে। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করো।